Mumma's world নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. আমি শুক্লা, আবার চলে এসেছি নতুন। এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়ত্রিশের মতো। তো আমি ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর সকালের যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। এখন যাব হচ্ছে রান্নাঘরে। কালকে মাম্মা বলে রেখেছিল যে হচ্ছে কালকে না দুদিন আগেই বলে রেখেছিল না, কালকে রাতে হচ্ছে বানিয়েছিলাম লুচি, ও বোঁদে দিয়ে খেয়েছে রাত্রিবেলাতে। তবে আবার বলেছে মাম্মা সকালবেলা আমি স্কুলে টিফিন নিয়ে যাব, তো সে বলে রেখেছে। তো ওর জন্য দুটো হচ্ছে ময়দার গুটি আমি রেখে দিয়েছি, সেটা এখন ওর জন্য টিফিন বানাবো। তো চলো এখন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। অন্যান্য দিন তো আমি হচ্ছে মামাকে স্কুলে দিয়ে এসে তারপর ব্লগটা স্টার্ট করি, আজকে আগে থেকেই শুরু করলাম। তো আমার সকালের রুটিনটা কেমন হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে। আর ময়দার যে গুলিগুলো কালকে রাতেবেলা করে রেখেছিলাম সেগুলো মানে আমি ঘুম থেকে উঠে নিয়ে সেটা আগে বের করে রেখেছিলাম, যাতে হচ্ছে একটু নরম হয়ে যায়। ফ্রিজের মধ্যে দেখবে আটা আর ময়দা যাই কিনা মেখে রাখা হোক না কেন একটু শক্ত শক্ত হয়ে যায়। অনেক সময় সেটা আমি আমার মাইক্রো ওভেনে ঘুরিয়ে নিই, অনেক সময় অনেকটা টাইম আগে বের করে রাখলে তারপরে আস্তে আস্তে এমনি ঠিক হয়ে যায়। তো বোঁদেগুলো যেহেতু ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই কারণে সেটাও একটু গরম করে তারপরে হচ্ছে ওর টিফিনে দেবো। তার আগে দুধটা বসিয়ে দিয়েছিলাম, দুধটা গরম করে নিলাম। ওকে সকালবেলা আজকে দুধ বিস্কিট খাইয়ে দেবো। তো অন্যান্য দিন আমি ওকে সুজি বা কোনো দিন হচ্ছে মুড়ির মুড়িটা হচ্ছে একটু ক্রাশ করে তারপরে হচ্ছে ওটস এসব করে খাইয়ে তারপরে হচ্ছে টিফিনে যা অল্প কিছু দেওয়া সেটা দিয়ে দিই। আজকে যেহেতু টিফিনে একটু লুচি দিচ্ছি সেই কারণে ভাবলাম যে তাহলে আজকে একটু হালকা খাইয়ে দিই, সেই জন্যই আজকে হচ্ছে ওকে হচ্ছে দুধ বিস্কিট খাওয়াবো। ও আবার না ওই কর্নফ্লেক্স এসব না একদমই খেতে চায় না। সকালবেলার টাইমটা না ওই কর্নফ্লেক্স দিলে ওই অতটা টাইম ধরে চিবিয়ে চিবিয়ে খেতে এমনিতেই তো লেট করে, তার মধ্যে ওই কর্নফ্লেক্স খেতে আরও লেট করবে। তো সেই কারণে আমি আর এখন ওকে কর্নফ্লেক্সটা দিই না, সেটার বদলে ও ওটসটা খেতে ভালোবাসে, সেই কারণে ওকে ওটসটাই দিই আমি। আর কর্নফ্লেক্সটাও যদি আমি ওকে ওইটা ক্রাশ করে দিই তাহলে দেখি খায়, নাহলে ও সেরকম একটা পছন্দ করে না। তো সব বাচ্চারা একরকম হয় না, অনেক বাচ্চা অনেক রকমের হয়, অনেক বাচ্চা তাড়াতাড়ি খাওয়া শিখেছে, অনেক বাচ্চাদের একটু লেট হয়। তো মাম্মাও ওইরকমই যে একটু খেতে লেট করে, সেই কারণে হচ্ছে আমি যেই সব খাবারগুলো দেখি যে ও একটু তাড়াতাড়ি খেতে পারে সেই সব খাবারগুলোই সকালবেলা দেওয়ার চেষ্টা করি। তো এদিকে টিফিনটা রেডি করে দিয়ে ওকে তুলে টুলে একদম ফ্রেশ করিয়ে মানে রেডি করে আমরা বেরিয়ে পড়েছি। তো কালকে বেরিয়েছিলাম অটোতে করে, তো অর্ধেক রাস্তায় এসে দেখি কি রাস্তার কাজ হচ্ছে, সে কারণে আবার নেমে হচ্ছে আমাকে হেঁটে হেঁটে আসতে হয়েছে। তো আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, আমি ভাবলাম রাস্তায় হয়তো বন্ধ। তো আজকে আমরা যেই রাস্তাটা দিয়ে এসেছি সেই রাস্তাটা দিয়ে রোজ দিন আসি, তবে আজকে খোলা ছিল, কালকে বন্ধ ছিল। তবে আমি আবার যখন মাম্মাকে স্কুলে নিতে এসেছিলাম তখন দেখি আবার হচ্ছে বন্ধ করে দিয়েছে রাস্তাটা, আসলে রাস্তার কাজ হচ্ছিলো সেই কারণেই। তো মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়েছি, তারপরে এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে।
তো আমি চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই এসেছি। তো এখন একটু খিদে খিদে পাচ্ছে, ভাবছি আজকে একটু ব্রেকফাস্ট বানাবো। তো অনেক দিন থেকে ম্যাগি খেতে ইচ্ছে করছিল, তো অনেক দিন ধরে খাই না ম্যাগি, ম্যাগি খাওয়া বন্ধই করে দিয়েছি। ওই মাম্মা হঠাৎ হঠাৎ খায় আর আমি সেরকম একটা খাই না। তো আজকে ভাবছি একটু ম্যাগি বানাবো, সব ভেজিটেবলস দিয়ে বানাবো একটু অল্প করে। তো আজকে আবার বাইরে রোদ্রু নেই, কিন্তু ঘরের মধ্যে না কি ভ্যাবসা গরম লাগছে। আমি হেঁটে হেঁটে এলাম তো মানে আরও বেশি যেন গরম লাগছে। তো দেখো বাইরে একদম রোদ্রু নেই, ওয়েদারটা দেখে মনে হচ্ছে কি যে খুব ঠান্ডা হয়তো, কিন্তু ভীষণ গরম লাগছে। ওয়েদারটা এরকম হয়েছে হয়ে রয়েছে জন্যই আরও বেশি গরম লাগছে। তো চলো যাই, আমি এখন ব্রেকফাস্ট বানাই। আর বাজার থেকে দেখলাম আবার মাছও এনে রেখেছে, কালকেও মাছ নিয়ে এসেছিলো, আবার এদিকে আজকেও মাছ নিয়ে এসেছে। কী মাছ এনেছে তা আমি দেখিনি, তো ওইটাও খুলবো আর তার সাথে একটু ম্যাগি বানাবো। এই দেখো এখানে প্লাস্টিক, তো এটা মাছের প্লাস্টিক। তো যাই হোক, তো চলো। তো আমি চলে এসেছি এখন ম্যাগি বানাতে। এসেই আগে প্যানটা বসিয়ে দিয়েছি আর একটুখানি পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সামান্য মতো তেল দিয়েছি। খুব বেশি একটা তেল দিইনি, কারণ এটা আমি ভাজা ভাজা করবো না, একটু ভাজা জিনিসে একটু তেল লাগে। আমি যেহেতু এটা ভাজা করছি না সেই কারণে অল্প একটু তেল দিয়েছি। আর এর মধ্যে দেখো একটুখানি হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিতে না আমার ম্যাগি খেতে খুব ভালো লাগে, তো ধনে পাতা দিব দেবো ভেবেছিলাম, তারপর না আর মনেই ছিল না ধনে পাতা দেওয়ার জন্য। তো ওগুলোকে একটু টস করে নিয়ে তার মধ্যে এখানে ম্যাগিটা দিয়ে দিলাম। এবারে হচ্ছে একটু জল দিয়ে দেবো, তো সামান্য মতোই জল দেবো যাতে একটু ম্যাগিটা শুধু সেদ্ধ হয়। খুব বেশি জল দিলে না আবার সেটা শুকাতে অনেকটা টাইম লেগে যায়। তো সেই কারণে এদিকে দেখো আমার পুরো ম্যাগিটা ফুটে উঠেছে। আর এদিকে আমি চলে এসেছি হচ্ছে মাছটা দেখতে, যে কী মাছ এনে রেখেছে। তো অনেকক্ষণ থেকে যেহেতু মাছগুলো প্লাস্টিকে রয়েছে সেই কারণে ভাবলাম এগুলোকে আগে বের করে তারপরে অর্ডার।
তো দেখো কালকেও মাছ নিয়ে এসেছিল, আবার আজকেও মাছ নিয়ে এসেছে। আমি বলেছিলাম আজকে মাছ আনতে না, কেন কিনা ওই ফ্রিজের মধ্যে মাছ রেখে খেতে অতটা ভালো লাগে না। তো আমাদের সামনেই যেহেতু বাজার, তো সেই কারণেই আমি বলি যে যখন মাছ লাগবে তখন গিয়ে নিয়ে আসবে। তো কালকে যা মাছ এনেছিল দু তিন দিন চার দিন আরামসে চলে যেত, আজকেও আবার বাজার থেকে মাছ নিয়ে এসেছে। কালকে মানে দুজনে মিলে গল্প করছিলাম ওই তেলাপিয়া মাছ তেলাপিয়া মাছের কথা, তো ওকে আমি বলেছিলাম তাহলে একদিন নিয়ে আসবে খাবো। তো আমি কোনোদিন তেলাপিয়া মাছ এখানে রান্না করিনি, আর আমি রান্নাই করিনি কোনোদিন তেলাপিয়া মাছ, আমার মনে পড়ে না। তো সেই কারণে কালকে দুজনে মিলে ওই মাছের গল্প করতে করতেই তেলাপিয়া মাছের গল্প উঠেছে, তো তাই জন্য ও আবার আজকেই নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। তো কালকে মাশরুম করেছিলাম, তো ফার্স্ট টাইম করেছিলাম, ও খেয়ে বলেছিল বেশ ভালোই হয়েছে। তো তাই আমাকে বলছে আমি তো কোনোদিন রান্না করিনি, আমি হয়তো রান্না করতে পারবো না তেলাপিয়া মাছ। তো আমি তাই বললাম যে আমি তো মাশরুমও রান্না করিনি কোনোদিন, কালকে তো রান্না করেছিলাম বেশ ভালোই হয়েছে তুমি খেয়ে বললে। তো সেই কারণে এই আজকে আবার তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো দেখি আজকে এটাই করবো ভাবছি। আর মাম্মা অনেকদিন থেকে বলছে যে হচ্ছে ও চিকেন স্যুপ খাবে, তো ওর জন্য আজকে চিকেন স্যুপ করবো আর আমাদের জন্য তেলাপিয়া মাছটা করবো।
তো অন্য মাছও আছে, তবে মাম্মা ওই চিকেন খাবে বলেছিল জন্য ওর জন্য চিকেনটাই।
তো ওইদিকে মাছগুলো ঠিকঠাক করে রাখলাম। আর এইদিকে ম্যাগিটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। আর ম্যাগিটা করার আগে হচ্ছে একটা ডিম ভেজে রেখেছিলাম, সেই ডিমটাই এখন দিয়ে দিলাম। তার উপরে যে ম্যাগি মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম। তো একদম রেডি হয়ে গেছে আমার ম্যাগিটা। এবারে হচ্ছে নামাবো। আমার ম্যাগি বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো ম্যাগিটা দেখতে ভীষণ কালারফুল হয়েছে, সব মানে ভেজিটেবলসগুলো একটু দিয়েছিলাম জন্য। পুরো গরম গরম একদম ধোয়া উঠছে ম্যাগিটা দিয়ে। তো অনেকদিন পরই আমি ম্যাগি খাচ্ছি, খুব একটা সচরাচর ম্যাগি খাওয়া হয় না। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ম্যাগিটা খুব কম চলে, কারণ মাম্মাও সেরকম খেতে ভালোবাসে না, তো সেই কারণে আমি আনি না। আর বাচ্চাদের ম্যাগি যতটা না খায় ততটাই ভালো। ও হয়তো মাসে একদিন কি বা পনেরো দিনে একদিন যে ম্যাগি খাওয়ার কথা বলে, ইদানিং বলে, আগে তো তাও বলতো না। এখন হয়তো স্কুলে ফ্রেন্ডরা টিফিনে কেউ নিয়ে আসে, সেটা দেখে এসে বলে আমাকেও ম্যাগি টিফিনে দেবে মাম্মা। তো ওই দুটো প্যাকেট এনেছিলাম আমি ছোটো, তো একটা রেখেছিলাম যে ওকে টিফিনে দেবো, আর আজকে আমি একটা বানিয়ে খেলাম। তো যাই হোক, চলো আমি এখন খেয়ে নিই, তারপর কী করছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমরা কে কে ম্যাগি খেতে পছন্দ করো সেটাও জানিও। তো আগে না আমি খুব ম্যাগি খেতাম, আগে বলতে সে বিয়ের আগের কথা বলছি, তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এক প্যাকেট করে আমি ম্যাগি আমার লাগতোই। তো এখন ম্যাগি খাওয়াটা ছেড়ে দিয়েছি, কারণ ম্যাগি খেলে এমনিতেই ফ্যাট শরীরে, তার মধ্যে ম্যাগি আরোই ফুলতে থাকবো। তো যাই হোক, চলো খেয়ে।